মানে সোনালি মাঠে হাসে রোদ্দুর, হাল চাষে বাজে কৃষকের সুর, মাটির ঘ্রাণে আছে ভবিষ্যতে গান, MB10 বলছে সম।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি রাজাপুর থানার পিংরি গ্রামে রিঙ্কু ভাইয়ের বাণিজ্যিক পেঁপের বাগানে। তো বলতেই পারেন পেঁপের বাগান কোথায়? আসলে গত বছর বন্যায় এখানের যে পেঁপে বাগানটি ছিল সেটি কিছু গাছ ভেঙে গিয়ে চুরে গিয়েছিল, তাই নতুন করে রিঙ্কু ভাই এই যে দেখেন ছোট একটি চারা লাগিয়েছে। তো এর চারার বয়স আজ দশ দিন। তো আপনারা দেখতেই পাচ্ছেন ছোট ছোট চারা। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি মানিক বিশ্বাস, ক্যামেরায় রয়েছে ছোট ভাই রিয়াদ।
রিঙ্কু ভাই, MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
রিঙ্কু ভাই, প্রথমে একটা জানতে চাবো, আপনি আগে পেঁপে বাগান করেছেন বাণিজ্যিকভাবে, এই পুরো মাঠটা জুড়ে পেঁপে বাগান ছিল একটা সময়।
জি,
আর তো আমরা শুনেছি পেঁপে গাছগুলোর বয়স হয়ে যাওয়ার কারণে আপনি পেঁপে গাছগুলোকে কেটে ফেলে দিয়েছেন।
কেটে ফেলাইছে।
এবার নতুন করে আবার সেই পেঁপের চাষ শুরু করেছেন, আসলে এইটা কেন?
জি, আমি প্রথমবার যে গেলে পেঁপে বাগান করছি সময় তেমন ভালো বুঝিনি, আর বন্যার কারণে অনেক ক্ষতি গেছে অনেক গাছের। পরবর্তীতে যা ছিল ওইতে প্রচুর লাভজনক, আমি যা খরচ হয়েছে তার চেয়ে অনেক দ্বিগুণও পাওয়া গেছে, দ্বিগুণ লাভ করেছি।
দ্বিগুণ লাভ করেছিলেন।
যার জন্য এবার পরিকল্পনা করে আগে থেকে মানে বন্যার কারণে পিছানো দিয়েছে, এই চারা কেবল রোয়া হয়েছে দশ পনেরো দিনের মতন সব জায়গায় চারা রোয়া হয়েছে প্রায়।
তো এটা কতটা জমির উপর? অনেকটা জমির উপর দেখেছি, আসলে কতটা জমির উপরে?
এখানে তিন বিঘা সাড়ে তিন বিঘার মতন হবে।
তিন থেকে সাড়ে তিন বিঘার উপরে জমি রয়েছে।
হুম, জি,
তো এই মুহূর্তে যে দশ দিন আগে যে চারাগুলো লাগাইছেন, আমাদের সামনে চারা দেখতে পাচ্ছি, লাইন দিয়ে আপনি চারা লাগিয়ে গেছেন।
হ্যাঁ জি।
আসলে এখানে এই মুহূর্তে কত চারা লাগিয়েছেন? এই
এই মুহূর্তে বারোশো আশিটার মতো লাগানো হয়েছে, মতন লাগানো।
বারোশো আশিটা পেঁপের চারা লাগানো হয়েছে।
হুম, জি।
আসলে এটা কোথা থেকে খরিদ করেছেন?
এখানে আমরা এখানে কিছু পাইকার ছিল, আর স্বরূপ করেছি যে হাইব্রিড কিছু, নিজে কিছু করছি হাইব্রিড।
নিজে কিছু চারা করেছিলেন আর সবকাঠি থেকে নিয়েছেন।
হুম, হ্যাঁ জি।
আসলে কোন প্রজাতির? সব কি হাইব্রিড?
এখানে আছে সব হাইব্রিড না, মিশানো আছে কিছু, আপনার গ্রিন লেডি আছে, রেড লেডি আছে, বিভিন্ন জাতের দেশি কিছু বড় পেঁপের জাত, মানে লাইন বাই লাইন আলাদা আলাদা করা হয়েছে, আলাদা আলাদা করা, কোনটা ফলন কি বেশি দেখা যায়।
দেশীয় আলাদা আলাদা ভাবে করছেন। এটা আপনি কি করে বুঝবেন আসলে জায়গাগুলো কি সিলেক্ট করা আছে যে
হ্যাঁ, সেট করা একটা সাইড সাইড মনে করেন দুই, হুম, চারা ওই সাইডটা আবার আছে, ওই সাইডে তো অনেক বড় হয়েছে, ওই সাইডে এক সাইডে রাখানো হয়েছে আর কি।
এক একটা সাইড সাইড করে এক একটা প্রজাতি ব্যবহার করছেন, এক এক সাইডে লাগানো হয়েছে। আর তো আসলে পেঁপে চাষটা লাভজনক একটা চাষ আপনি বলেছেন।
হ্যাঁ জি।
তো এবার যে পরিকল্পনাটা নিয়েছেন, আসলে এই যে পেঁপে গাছগুলা লাগিয়েছেন, আমরা একটু জানতে চাবো কিভাবে এই পেঁপে গাছটা রোপণ করেছিলেন?
হুম। এটা আমি প্রথমে দশ পনেরো দিন আগে এটা গর্ত করা হয়েছে বড়, হ্যাঁ দুই ফুটের দুই দেড় ফুটের মতো, মানে এক ফুট নিচে এভাবে করছি।
দশ থেকে পনেরো দিন আগে এখানে দেড় ফুট ডিপ করেছিলেন, আর এভাবে আরে কত করেছিলেন?
আরে এক ফুট নিচে করেছি আর আড়াই দেড় ফুটের মতন আর কি।
মানে এক ফুট নিচে আড়াই দেড় ফুট করেছিলেন।
হুম,
তো এরপরে কিভাবে প্রসেস করলেন?
দশ পনেরো দিন শুকিয়ে রাখার পরে আর তারপর আমি ওই জৈব সার যেটা বলে, আর আমি লাল সার দুই তিন পাঁচ সার মিশিয়ে রাখা হয়েছে পনেরো বিশ দিনের মতো সার।
দুই থেকে তিন পদের সার মিক্স করেছেন।
হ্যাঁ,
এরপর এখানটা ঢেকে রেখেছিলেন মাটি দিয়ে,
হুম, এমনি রাখা হয়েছে, হালকা মাটি দিয়ে রাখা। পরবর্তীতে আবার নতুন মাটি দিয়ে আর সার দিয়ে মিলিয়ে একবারে গর্ত করে রোয়া হয়েছে আর কি চারা, পনেরো থেকে বিশ দিন পরে আছে।
গর্ত করে চারা লাগানো হয়েছে। আর তো চারা লাগানোর পরে এখানে কি আর কি কোনো ধরনের পেঁপে চারা লাগানোর পর সেচ দিতে হয় কিনা, মানে পানি দিতে হয় কি?
না, বর্ষার জন্য পানি দিয়ে দিতে পারে, একটু গোড়া উঁচু করে লাগাইতে হবে যেন বর্ষা যেন পচে না যায় আর কি।
বর্ষার সিজনে যদি করা হয় তাহলে মানে গোড়াটা একটু উঁচু করে দিতে হয়।
উঁচু উঁচু করে লাগাইতে হবে, না ঠালা থাকলে পানি জমিয়ে নষ্ট হয়ে যাবে আর কি।
আসলে পেঁপে চারা লাগানোর টাইম কোনটা, আসলে কোন মৌসুমে লাগালে সবচেয়ে ভালো?
এখন আমি এই সম্বন্ধে সত্যি বলতে তেমন ভালো ইউটিউব দেখে কিছু শিখছি, আর আমি নিজের মন গড়া মতন করতেছি। আর আমি হ্যাঁ
নিজের মন গড়ার মতো, মানে এর আগে যে চাষটা করেছিলেন সেটাও নিজের মন গড়ার মতো করেছিলেন, তবে তাকে তার সেইটা যে করেছেন সেখানে একটা ভালো প্রফিট আপনি পেয়েছিলেন।
লাগাইছি, হ্যাঁ করেছি, কিন্তু লাভ হয়েছে না।
এবার তার জন্য আরো বেশি করে আহ চারা লাগিয়েছেন,
হ্যাঁ জি, আমি মনে করি কৃষিক্ষেত্রে যে আপনি যে কোনো কৃষি বারো মাসই হয় যদি পরিচর্যা করে আর কি, পরিচর্যা ঠিক করলে আর কি।
পরিচর্যাটা ঠিকঠাক থাকে। তো আপনি এর পরিচর্যা সম্বন্ধে কি বা মানে ইউটিউব দেখে দেখে আসলে কাজটা করতেছেন?
হ্যাঁ, ইউটিউবে ইউটিউব দেখে দেখে কাজ করতেছি
আর তো এর আগে যখন করেছেন তখন তো ইউটিউব ঘাটেননি, এখন ইউটিউব ঘাটতেছেন।
এখন, ইউটিউব দেখি আর কি, দেখে কিছু কিছু শিখছি।
এখন ইউটিউবটা দেখে দেখে শিখতেছে যে আসলে কোনটার পর কোনটা প্রসেসটা করলে
হ্যাঁ, কারণ হ্যাঁ, আর তাছাড়া নেটের কাছে সার্চ দিলে হয় কোন সময় কি দরকার হয় কোনটা, ওরা আইসে যায় হ্যাঁ, সব পাওয়া যায়।
গুগলে সার্চ করে পাওয়া যাচ্ছে যে আসলে কোন সময় কি করতে হবে পেঁপে গাছের জন্য।
হুম, আর
আসলে আহ আমরা একটু জানতে চাবো আহ যে আসলে পেঁপে গাছ লাগানো থেকে কতদিন বাদে ফল পাওয়া সম্ভব?
একটা একভাবে ফলন, হ্যাঁ, এক
এক এক প্রজাতি এক এক রকম। ধরেন যেটা হাইব্রিড রয়েছে, হাইব্রিডটা কতদিন পরে পাওয়া যায়?
হাইব্রিড অল্প দিনের ভিতরেই পাওয়া যায়, নব্বই দিন লাগেও না, দুই মাস আড়াই মাসের ভিতরে।
অল্প দিন। কত মাস লাগে? দুই থেকে আড়াই মাস।
হ্যাঁ, জমির উপরে ডিপেন্ড করে, জমির এখানে সার ওষুধ কম লাগে, ধানসিঁড়ি নদীর পাড় তো এখানে জমিতে অনেক জোর আর কি, মাটিতে আর কি, যার কারণে অল্পতেই ফসল আসে আর অনেক মোটা হয় গাছ।
আমরা এই মুহূর্তে যেখানটা দাঁড়িয়ে আছি এটা হলো ধানসিঁড়ি নদী,
ধানসিঁড়ি নদী কবি জীবনানন্দ দাশের সংলগ্ন কাছাকাছি পার্কের, হম কাছাকাছি।
একদম সামনে, মানে একটু কাছাকাছি, সামনে গেলেই কবি জীবনানন্দ দাশের বাড়ি।
হ্যাঁ, কবি, হম
হ্যাঁ, তো আমরা এটা ধানসিঁড়ির পাশে দাঁড়িয়ে আছি।
ধানসিঁড়ি নদীর পাশে।
তো যাই হোক, আমরা চলে আসবো আবার পেঁপেতে। তো পেঁপে আসলে লাভজনক একটা ফসল, আমরাও জানি, কিন্তু পেঁপে চাষ করে আপনি লাভবান হয়েছেন।
জি,
তো এর জন্য আমাদের দেশের যুব সমাজ থেকে আপনি আসলে যারা কৃষিতে আসতে চান, কৃষি উদ্যোক্তা হতে চান, তাদেরকে পেঁপে চাষ করার আসলে ই দিবেন কিনা?
আমার মতে যারা অনেক বড় করে না করতে পারে, ঘরের পাশে পাঁচটা পেঁপে গাছ লাগাইলে অনেক, যদি ফলন ভালো হয় আর কি, ভালো জাতের পেঁপে সংগ্রহ করলে অনেক ফসল হবে। আর এটা উচিত সবারই করা উচিত, বেকার সমস্যা হয়তো দেশে থাকবে না।
মানে এ ধরনের
এখানে আমার মনে করেন লোক খাটতে আছে, ওই শেডে আছে দুইজন, এখানে দুই তিন চারজন লোক কর্মসংস্থান ব্যবস্থা হয়ে গেছে। আর এদের বেতনও অনেক, সাতশো টাকা হাজিরা পার ডে, হাজিরা পঞ্চাশ টাকা খাবার জন্য, আর দুই বেলা খাবার বাসায়,
সাতশো টাকা পার হাজিরা দিতে হয়, পঞ্চাশ টাকা খাবারের জন্য, দুই বাসায় দুই বেলা তো বাসায় খাবার দিতে হয়, আর পঞ্চাশ টাকা নাস্তা বাবদ দিতে হয়।
বাসায় খাবার এক হাজার টাকা পড়ে যায় এদের। হুম, দিতে হয় প্রত্যেক দৈনিক এক সিম।
তো আপনি পেঁপে চাষ ছাড়া আরো কয়েকটা প্রজেক্টের সাথে জড়িত রয়েছেন।
হ্যাঁ, আমার এই পাশেই গাছ ক্ষেত আছে, তাছাড়া মাছের হাঁস আছে, মাছের ঘিরে আছে।
এই যে পাশে যে ঘাসের ক্ষেত, যেই পরিমাণ জমি রয়েছে, এই জমিটা কি আপনি নিজের না
না, এটা হচ্ছে আমি বলছি আগে যে আমার দাদা ফজলুল হক মাস্টার, ওনার ম্যাক্সিমাম সম্পত্তি এরিয়ার ভিতরে অনেক এরিয়া, বড় এরিয়া তো ওনারই ম্যাক্সিমাম। উনি হয়তো সহজ বাধা দিলে হয়তো করা যাইত না অনেক কিছুই, উনি নিজেই দিছে আর কি বলার পরে, হ্যাঁ দিছে।
নিজেই আপনাকে দিয়েছে যে তুমি এটার উপরে
এবং আমার শেডে যখন প্রথম যখন উঠে গেছি ওই সময় তার জমি পড়ছিল, চাওয়ার সাথে সাথে দিছে, যার জন্য আগ্রহ আর বাইরে গেছে। বাড়ির জমি অনেক মূল্যবান জমি, হয়তো কেউ কেউ দিতে চায় না, তো উনি দিছে ওই জন্য। আর এটা ম্যাক্সিমাম জমিও না, আমাকেও আছে সবাই মিলে তার বেশি আর কি, সে না চাইলে করা যেত না, সম্ভব হতো না।
না চাইলে সম্ভব হতো না। রিঙ্কু ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার অনেক মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। তো আমরাও চাই আপনার মতো এদেশের প্রত্যেকটা ঘরে ঘরে এ ধরনের কৃষি উদ্যোক্তা জেগে উঠুক, মন থেকে আসুক, যেন আমরা আমাদের দেশটাকে সুন্দর এবং সার্থক করে তুলতে পারি, পুরো বিশ্বের কাছে আমাদের একটা নজরে আনতে পারি যে বাংলাদেশের প্রতিটা মানুষই আসলে আমরা কৃষি নির্ভরশীল এবং কৃষি খামার নিয়ে আমরা বেঁচে থাকতে চাই। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গায়।